গৌরী পাল ছিলেন সংগঠনের রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্যা। খোয়াই পঞ্চায়েত সমিতির প্রথম চেয়ারম্যান, অবিভক্ত পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের প্রাক্তন সহসভাপতি গৌরী পাল সোমবার দুপুরে তেলিয়ামুড়া মহকুমার ঘিলাতলির বাড়িতে পুকুরে কাজ করার সময় মাথা ঘুরে পড়ে যান। অচেতন হয়ে পড়ার সাথে সাথে নিয়ে আসা হয় তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে, পরে পাঠানো হয় আগরতলা জিবি হাসপাতালে। সোমবার রাত 9টায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। বয়স হয়েছিল 55 বছর। রেখে গেছেন স্বামী তেলিয়ামুড়া মহকুমার পার্টি নেতা অজয় ঘোষ, একমাত্র কন্যা, মা ও তিন ভাইকে। মঙ্গলবার দুপুর 2টা নাগাদ খোয়াই জেলা কার্যালয়ে তাকে শেষ শ্রদ্ধা জানানো হয়।
প্রয়াত হন সিপিআইএম খোয়াই মহকুমা সম্পাদক মণ্ডলীর অন্যতম সদস্য, জেলা কমিটির সদস্য এবং সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতির রাজ্য কমিটির সদস্য, খোয়াই বিভাগীয় সম্পাদিকা কমরেড গৌরী পাল। আমরা কমরেড গৌরী পালের প্রয়াণে গভীর শোক প্রকাশ করছি এবং তার পরিবার পরিজনদের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। আমরা এখানে মিলিত হয়েছি পার্টির খোয়াই জেলা দপ্তরে প্রয়াত এই নেত্রীকে শেষ শ্রদ্ধা জ্ঞাপন করার জন্য। প্রথমেই প্রয়াত কমরেড গৌরী পালের মরদেহে লাল পতাকা দিয়ে শ্রদ্ধা জ্ঞাপন করবেন পার্টির খোয়াই জেলা কমিটির সম্পাদক কমরেড পদ্ম দেববর্মা, মহকুমা সম্পাদক কমরেড নির্মল বিশ্বাস, তেলিয়ামুড়া মহকুমা সম্পাদক সুভাষ নাথ, জেলা সম্পাদক মণ্ডলীর অন্যতম সদস্য কমরেড আলয় রায় সহ অন্যান্য নেতৃবৃন্দ।